Kabita Utsav A D Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের নির্বাচিত কবিতা পাঠ। আজকের পর্বে রয়েছে বাংলা সাহিত্যের এই সময়ের উচ্চারিত জনপ্রিয় কবি তপোধীর ভট্টাচার্যের কবিতা, তার কাব্যগ্রন্থ পুড়ে যায় এই জন্ম গ্রন্থ থেকে পড়ে নিচ্ছি। কবি একজন তাত্ত্বিক লেখক, তার দুশোর কাছাকাছি গ্রন্থ ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। তিনি প্রাক্তন আসাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন, ঐতিহ্যময় শতক্রতু পত্রিকার প্রধান সম্পাদক, যে লিটিল ম্যাগাজিন গৌরবের পঞ্চাশ বছর অতিক্রম করে গেছে, সেই বরেণ্য কবির কবিতা পড়ে নিচ্ছি। কবির জন্ম দশই ফেব্রুয়ারি উনিশশো পঞ্চাশ ইংরেজিতে। এখন তিনি শিলচরে রয়েছেন। শিলচর থেকে তিনি সৃজন কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন। দেশে বিদেশে অনেক কাগজে নিয়মিত লিখছেন, ভার্চুয়াল প্রোগ্রাম নিয়মিত করে যাচ্ছেন। তাহলে পড়ে নিচ্ছি পুড়ে যায় এই জন্ম গ্রন্থ থেকে তপোধীর ভট্টাচার্যের কবিতা। তার কবিতার নাম থাকে না, নম্বর থাকে তিন নম্বর। এই গ্রন্থ তিন নম্বর কবিতাটি পড়ে নিচ্ছি। প্রথমেই আগের কবিতাগুলো আমি পড়ে নিচ্ছি ইতিপূর্বের প্রোগ্রামগুলোতে, তাই আজকে তিন নম্বর থেকেই কবিতা পড়ে নিচ্ছি। পুড়ে যায় এই জন্ম, তপোধীর ভট্টাচার্যের কবিতা। প্রতিদিন ছায়া সরে যাচ্ছে কায়াতবু থেকে, দীর্ঘ উপকূল জুড়ে যত পদচিহ্ন ছিল ধীরে ধীরে মুছে যাচ্ছে সেই সব। এই বার্তা সন্ধ্যার হাওয়ায় রটিয়েছে কেউ, এই রটনার ভিড়ে মিশে আছে কাঁচা শোক, ভুল পর্যটন। এই আলো, এই যে সকাল প্রতিদিন আসে কবিকে ভোলাতে, কবিতার খাতা জুড়ে বিবরণ কত কি হড়াফ হয়ে যায়, রেখে যায় শুধু মন্থর আকাশ, রেখে যায় বুবা অন্ধকার। একান্ত নিজের ছায়া বয়ে নিয়ে যাও যতক্ষণ পথের আভাস থেকে। এই আলো, এই যে সকাল প্রতিদিন আসে কবিকে ভুলাতে, কবিতার খাতা জুড়ে বিবরণ কত কি হড়াফ হয়ে যায়, রেখে যায় শুধু মন্থর আকাশ, রেখে যায় বুবা অন্ধকার। একান্ত নিজের ছায়া বয়ে নিয়ে যাও যতক্ষণ পথের আভাস থেকে। এই কবিতাটি লিখেছিলেন কবি বিশ্ববিদ্যালয়ের কার্যালয়ে এগারো ছয় এগারোতে। পড়ে নিচ্ছি কবির পুড়ে যায় এই জন্মগ্রন্থের চার নম্বর কবিতাটি।
করমর্দনের জন্যে হাত বাড়িয়ে দিচ্ছে আকাশ, পেছনের নৈপথ্য সঙ্গীত হয়ে বেজে উঠেছে নায়াগ্রা প্রপাত, আর কোটি কোটি জলকণা দিয়ে ধুয়ে দিচ্ছে অলিক বাস্তব। এই দৃশ্যপট থেকে ফিরে আসি, যেদিকে দুচোখ যায় দেখি শান্তি কল্যাণ হয়ে আছে, মুখর হয়েছে নীরবতা মাটি থেকে আকাশ অবধি। ক্লান্তিময় রোদ ঠিকরে পড়েছে তুমুল ভাস্কর্য জুড়ে, শান্ত হাওয়ায় হাওয়ায় সিম্ফনি বাজে অবিরল। দেখতে দেখতে বাড়ি হয়ে আসছে কনীনিকা তন্দ্রায়, আবেশে হঠাৎ তখন আশ্রে পড়ল জাজ, উন্মাদের মতো লক্ষ্য দেশি মেলে। দেখতে দেখতে বাড়ি হয়ে আসছে কনীনিকা তন্দ্রায়, আবেশে হঠাৎ তখন আশ্রে পড়ল জাজ, উন্মাদের মতো লক্ষ্য ডেসি মেলে। এই কবিতা লিখেছেন কবি কানাডার কানাডা। আমি পড়ে নিচ্ছি পুড়ে যায় এই জন্মগ্রন্থের পাঁচ নম্বর কবিতাটি। আদিম অরণ্য ছিল কোনোদিন, ছিল স্বপ্নের একান্ত পথ, কোমল সবুজ ঘাস আর পাথরের চূর্ণ মায়া নিংড়ে নিয়ে গড়ে উঠেছিল ছায়া মানুষের গাঢ় চলাচল বাটার উজানে। এই কথকতা শুনে শুনে উদাসীন পর্যটক বেছে নেয় ক্যামেরার প্রিয় ল্যান্ডস্কেপ, জাদুঘরে থরে থরে থাকুক সাজানো প্রত্ন কথা নির্বাসিতদের টুরিস্ট সুবর্ণ জীবাশ্ম ভাঁড়ার। উদাসীন পর্যটক বেছে নেয় ক্যামেরা প্রিয় ল্যান্ডস্কেপ, জাদুঘরে থরে থরে থাকুক সাজানো প্রত্ন কথা নির্বাসিতদের টুরিস্ট সুবর্ণ জীবাশ্ম ভাঁড়ার। আমি পড়ে নিচ্ছি তপোধীর ভট্টাচার্যের কবিতা পুড়ে যায় এই জন্মগ্রন্থ থেকে। কবি শিলচরে থাকেন, কিন্তু বৃহৎ বাংলার সঙ্গে তার যোগাযোগ রয়েছে। তিনি দেশে বিদেশে আলোচিত কবি। কবি ছয় নম্বর কবিতাটি পড়ে নিচ্ছি। যখন নিসর্গ লিখি জেগে ওঠে স্মৃতি কাতরতা, প্রতিধ্বনি সহ আসল ঈশ্বর লিখি অনুষঙ্গে ঝাপসা করে দিয়ে গভীর আগুন এইভাবে দূরে যাই তো ফিরে ফিরে আসি। গভীর আগুন এইভাবে দূরে যাই তো ফিরে ফিরে আসি। তপোধীর ভট্টাচার্যের কবিতা পড়ে নিচ্ছি পুড়ে যায় এই জন্মগ্রন্থ থেকে। কবি সাত নম্বর কবিতা পড়ে নিচ্ছি। তোমার থাকুক জ্যোৎস্না, আমার থাকুক রোদ, তোমার থাকুক চোখ, আমার থাকুক তন্দ্রা, তোমার থাকুক ভোর, আমার থাকুক রাত, তোমার থাকুক ঘ্রাণ, আমার থাকুক ফুল, তোমার থাকুক জ্যোৎস্না, আমার থাকুক রোদ, তোমার থাকুক ঘ্রাণ, আমার থাকুক ফুল, তোমার থাকুক জ্যোৎস্না, আমার থাকুক রোদ।
কবি তপোধীর ভট্টাচার্যের কবিতা পড়ে নিচ্ছি। কবি দেশে বিদেশে আলোচিত কবি, কবি একজন তাত্ত্বিক লেখক, তার অনেক রকম কাজ ছড়িয়ে রয়েছে। কবি আট নম্বর কবিতা পড়ে নিচ্ছি। পেছনে যা পড়ে রইল তার নাম দিই ছাই, কিংবা ভস্ম না হলে বরং ফটোগ্রাফ ইন ফ্রেম। কোনোদিন তাও খসে পড়বে দেয়ালের গায়ে, হয়তোবা রেখে যাবে পেরেকে সামান্য দাগ। সবই কি ছাই? আগুনে আঁচ ছিল না কোথাও, ভাষার সংযোগ নেই, শুধু চতুরতা। প্রসাধন স্তূপ, এত বেশি চতুরতা থেকে মিথ্যার বল্মিক, সেও ছিল ভালো। কোথায় বিয়োগ শুধু শুধু যদি জেনে নেই, তবে সরে যাব কোলাহল থেকে, আর ভাষার সীমায় গিয়ে চোখের আলোয় খুঁজে নেব পুরাণ প্রতিমা কিভাবে জেগেছে। ততক্ষণ লিখি পুরনো ফ্রেমের স্মৃতিকথা, যত তীব্র অসংযোগ মিশে যাক ছাইয়ের গাদায়, আর ছাই মেখে মেখে ছাই হোক বানানো কথারা ছড়িয়ে পড়ুক বর্ষস্তূপ, রুদ্ধতর হোক অন্ধকার, চলো খুঁজে নেই আগুনের আঁচ। ততক্ষণ লিখি পুরনো ফ্রেমের স্মৃতি কথা, যত তীব্র অসংযোগ মিশে যাক ছাইয়ের গাদায়, আর ছাই মেখে মেখে ছাই হোক বানানো কথারা ছড়িয়ে পড়ুক ভস্মস্তূপ, রুদ্ধতর হোক অন্ধকার, চলো খুঁজে নেই আগুনের আঁচ। তপোধীর ভট্টাচার্যের কবিতা পড়ে নিচ্ছি পুড়ে যায় এই জন্ম গ্রন্থ থেকে। কবি নয় নম্বর কবিতা পড়ে নিচ্ছি। চোখের প্রচ্ছদে শুধু রোদ, চশমা আর স্বাস্থ্যের ঝলক, প্রতিদিন ওই ফ্রেমে মোদির কলস্প সুরে ভেসে যেতে যেতে শপিং মলে দুরন্ত জৌলুস শুষে নেই এই আমাদের গাঢ় দিনলিপি। ভার্চুয়াল রাত, ট্রাফিকের আলো যত জ্বলে আর নিভে পিছলে যায়, পথচারী পারাপার যেদিকে রয়েছে তুমুল রেস্তোরাঁ, চোখের প্রচ্ছদে রোদ চশমা তাহলে থাকুক। এই আমাদের গাঢ় দিনলিপি, ভার্চুয়াল রাত, ট্রাফিকের আলো যত জ্বলে আর নেভে পিছলে যায়, পথচারী পারাপার যেদিকে রয়েছে তুমুল রেস্তোরাঁ, চোখের প্রচ্ছদে রোদ চশমা তাহলে থাকুক। কবি তপোধীর ভট্টাচার্যের কবিতা পড়ে নিচ্ছি পুড়ে যায় এই জন্মগ্রন্থ থেকে। কবির দশ নম্বর কবিতায় পড়ে নিচ্ছি। আমাকে যে গিলে খাচ্ছে রোজ, সে কি আমারই ছায়া? বিপুল নিঃশব্দ থেকে কোনো সাড়া নেই এই জিজ্ঞাসায়। পথ থেকে প্রতিদিন সরে যাচ্ছে কেন? দিক চিহ্ন, সম্ভাব্য ঠিকানা, এইসব নিরুচ্চার প্রশ্নের ভেতরে কোথাও বিষাদ নেই, তবু সামান্য কৌতুক আছে ইশারায়। এই ভেবে রেখে যাই মায়া, স্মৃতিপীড়ার নিথর হনন কথা।
তবে সামান্য কৌতুক আছে ইশারায়, এই ভেবে রেখে যাই মায়া, স্মৃতিপীড়া আর নিথর হনন কথা। আজ এই পর্যন্তই। অন্য কোনোদিন কবি তপোধীর ভট্টাচার্যের কবিতা আবার পাঠ করব। কবি বরাক উপত্যকা থেকে নিয়মিত লিখে চলেছেন। বৃহৎ বঙ্গের সঙ্গে তার যোগাযোগ রয়েছে। এই অঞ্চলের সাহিত্য সংস্কৃতি আন্দোলনে তার অন্যতম ভূমিকা রয়েছে। তিনি কবিতা লিখেন, গল্প লিখেন, প্রবন্ধ লিখেন, নানান ধরনের সৃজন কর্মের সঙ্গে তিনি যুক্ত রয়েছেন। তিনি এই অঞ্চলকে সমৃদ্ধ করে যাচ্ছেন এবং তার কবিতা পড়ে তার প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। তিনি এই গ্রন্থটি আমাকে উৎসাহিত করতে উৎসাহ করেছিলেন। এই গ্রন্থ কাব্য গ্রন্থটি সমীর চট্টোপাধ্যায়, জিল্লুর রহমান ও আমাকে ভালো উৎসাহ করেছেন। তাই আমার কবিতা পড়ে তাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এই গ্রন্থটি প্রকাশক অক্ষর প্রকাশনী ত্রিপুরা থেকে প্রকাশিত হয়েছে, প্রচ্ছদ করেছেন রূপানন্দী। অত্যন্ত সমৃদ্ধ এই গ্রন্থটি। আগামী কোনো পর্বে এই গ্রন্থে আরও কিছু কবিতা পাঠ করার ইচ্ছে রইল। Kabita Utsav A D Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনা অনেক খামতি থাকা সত্ত্বেও, কেবলমাত্র বিষয় বৈচিত্র্য, নান্দনিক গুণের জন্য, ইতিবাচক বার্তার জন্য দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।